নতুন নীতি প্রণয়ন করেছে যুক্তরাষ্ট্র, যেখানে ক্ষতির মুখে বেশ কিছু দেশ, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে ভারত। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর বেশ কয়েকবার ভারতের ওপর চড়াও হয়ে নিয়েছেন বেশ কিছু সিদ্ধান্ত। এতে ক্ষুব্ধ হয়েছেন নরেন্দ্র মোদি। এরই মধ্যে আরও নতুন নীতির নির্দেশ যেন মরার উপর খাড়ার ঘা। এবার ভিসা নীতিতে বড় পরিবর্তন আনল যুক্তরাষ্ট্র, যার খারাপ প্রভাব পড়বে ভারতীয়দের উপর। নতুন নিয়ম অনুযায়ী ভারতীয় সহ সব অ-অভিবাসী ভিসা আবেদনকারীদের তাদের নিজেদের দেশ বা বৈধ বসবাসের দেশ থেকেই ভিসা ইন্টারভিউয়ের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। পদক্ষেপের মূল উদ্দেশ্য অতীতে আবেদনকারী ভিসা পাওয়ার জন্য যে পদ্ধতি ব্যবহার করতেন সেই পদ্ধতি বন্ধ করা। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জারি করা বিবৃতি অনুযায়ী এই নতুন ভিসার নিয়ম কার্যকর করা হবে বিশ্বজুড়ে। নতুন এই সিদ্ধান্তের ফলে ভারতীয়রা সরাসরি ক্ষতিগ্রস্ত হবে, যারা দীর্ঘ অপেক্ষা এড়ানোর জন্য সাম্প্রতিক বছরগুলোতে সিঙ্গাপুর, থাইল্যান্ড এবং জার্মানির মতো দেশে গিয়ে ভিসার জন্য আবেদন করেছেন। বিশ্লেষকদের মতে এ বিধিনিষেধ কাজের জট আরও বাড়াবে। এ বছরের শুরুতে ভিসার জন্য অপেক্ষার সময় হায়দ্রাবাদ এবং মুম্বাইয়ের ৩.৫ মাস থেকে ৫ মাস ছিল। কলকাতায় ছিল এটি ৫ মাস, আর চেন্নাইতে বেড়ে দাঁড়িয়েছিল ৯ মাসে। কোভিড-19 মহামারীর সময় যখন আবেদনের জটের কারণে দেশের ভেতরে অপেক্ষার সময় ৩ বছর পর্যন্ত পৌঁছে গিয়েছিল, তখন অনেকেই অন্য দেশে গিয়ে ইন্টারভিউয়ের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিত। গত ২রা সেপ্টেম্বর থেকে একটি নতুন নিয়ম কার্যকর হয়েছে State Department interview waiver program বাতিল করার পর। এখন সমস্ত অ-অভিবাসী ভিসা আবেদনকারীদের জন্য সশরীরে ইন্টারভিউতে উপস্থিত থাকা বাধ্যতামূলক করা হয়েছে। এর অর্থ, বেশিরভাগ আবেদনকারীকে এখন মার্কিন দূতাবাস বা কনসুলেটে সশরীরে উপস্থিত হতে হবে, যাদের আগে ব্যক্তিগত সাক্ষাৎকারের প্রয়োজন ছিল না। বিশ্লেষকরা বলছেন, নতুন এ নিয়মের কারণে আরেক দফা বিপাকে পড়তে যাচ্ছে ভারতীয় নাগরিকরা। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।